আমরা আজকে এই ছবিটাকে এই ছবিতে রূপান্তর করব। কিভাবে করতে পারি চলুন আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। দেখেন এইখানে যে ছবিটা এডিট করা হয়েছে এই ছবিটাকে আমরা এই ছবিতে এডিট করেছি। দেখেন কোনোভাবেই কিন্তু বোঝা যাচ্ছে না যে আমরা এই ছবিটাকে এডিট করেছি। তো চলুন আপনারা কিভাবে আপনারা যে কোনো ছবিকে ব্যাকগ্রাউন্ড এইভাবে চেঞ্জ করতে পারেন এবং কি আপনারা ইচ্ছা মতো কিন্তু আপনাদের ব্যাকগ্রাউন্ডকে ব্যবহার করতে পারেন। হতে পারে আপনারা পিছনে পাখি দিতে পারেন, এরপর হচ্ছে সাগর দিতে পারেন, নদী দিতে পারেন, যা ইচ্ছা আপনি তাই কিন্তু দিতে পারবেন, তাও আবার 1 মিনিটে। তো চলুন আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই কাজটি করবেন। এর জন্য আপনাদের প্রথমে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা কি করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে লিখবেন hypic। তো hypic লিখলে, সরি আমি এখানে hypic লিখে দিচ্ছি, hypic। তো আমি hypic লিখে দিচ্ছি। দেখেন আপনারা এইখানে একটা সফটওয়্যার দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন। আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু অলরেডি ডাউনলোড করা আছে, আমি জাস্ট ওপেনের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আমরা জাস্ট এইখানে একটু ওয়েট করব। যদি কোনো ধরনের পারমিশন চেয়ে থাকে অবশ্যই আপনারা পারমিশনগুলো দিয়ে নেবেন। তো এরপর আমরা কি করব, আমরা যে ফটোটাকে এডিট করতে চাচ্ছি সেই ফটোটাকে আমরা বেছে নেব। এর জন্য আমরা অল ফটোতে ক্লিক করে দিব। অল ফটোতে ক্লিক করে দেওয়ার পর আমরা সাইডে আমরা যে কোনো একটা ছবি চুজ করতে পারি। আমি আমার জায়গা থেকে এইখান থেকে একটা ছবি চুজ করে নেব, যেটা আমি আপনাদেরকে ফার্স্টে দেখিয়েছি, আমরা সেই ছবিটাকেই এডিট করব। তো এর জন্য আমরা সেই ছবিটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এইখানে আপনারা দেখতে পারবেন অ্যাডজাস্ট নামে একটা অপশন, আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ক্রপ আইকন রয়েছে, জাস্ট এটার উপরে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর আমরা শুধু অবজেক্টটাকে রেখে বাকিটুকু ক্রপ করে নিব। মানে হচ্ছে আপনারা শুধু আপনাদের ছবিটুকু রাখবেন, বাকি ব্যাকগ্রাউন্ডটুকু আপনারা সুন্দর করে রিমুভ করে দিবেন। রিমুভ মানে ক্রপ করে দিবেন। তো আমি এইখান থেকে ছবিটাকে ক্রপ করে দিচ্ছি, আমি যতটুকু পারছি আমি ক্রপ করে নিচ্ছি। নেওয়ার পর আপনারা কি করবেন, এইখানে দেখতে পাচ্ছেন এআই এক্সপ্যান্ড, তো জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন্টার প্রমোট, তো জাস্ট এখানে অপশনাল রয়েছে। আপনারা কি করবেন, এইখানে কিন্তু মেইন খেলা সেটা হচ্ছে আপনারা ব্যাকগ্রাউন্ডে কি কি নিয়ে আসতে চাচ্ছেন। হতে পারে আপনি পাখি নিয়ে আসতে চাচ্ছেন, এরপরে গাছ নিয়ে আসতে চাচ্ছেন, এরপর হচ্ছে আপনি ফুল নিয়ে আসতে চাচ্ছেন। আপনাদের যেটা ইচ্ছা সেটা, মানে যেটা নিতে চান সেটা এখানে লিখে দেবেন। তো আমার একটা কপি করা রয়েছে, আমি জাস্ট এটা পেস্ট করে দিচ্ছি। যেমন এখানে লিখেছি সমুদ্রের পাশে সৈকত ব্যাকগ্রাউন্ড, সূর্যের আলো আর নারিকেল গাছ সহ। তো আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ, তো জাস্ট এই অ্যালাউয়ের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে আপনাদের অবশ্যই কিন্তু নেট কানেকশন থাকতে হবে, কারণ হচ্ছে এইটা এআইয়ের মাধ্যমে জেনারেট হবে। তো আমরা কি করব, এখন এখানে দেখতে পাচ্ছেন জেনারেট, তো জাস্ট এটার উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এক্সপ্যান্ডিং, তার মানে হচ্ছে আমাদের ছবিটাকে এআই দ্বারা রূপান্তর হচ্ছে। আমরা যেভাবে চেয়েছিলাম ঠিক কিন্তু সেইভাবে চলে আসবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব এবং কি দেখব আমাদের এই ছবিতে কি ধরনের ব্যাকগ্রাউন্ডটি চলে এসেছে।
দেখেন আমাদের ছবিটাকে কি সুন্দর করে দিয়েছে, দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু চাইলে এখান থেকে দেখেন আমরা কিন্তু ভিউ চেঞ্জ করতে পারবো। আপনি যদি এইটা না চান বা এইটা চান, এইটা চান, মানে আপনাদের ইচ্ছা মতো কিন্তু আপনারা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। দেখছেন ছবিগুলা কি সুন্দর, মানে বোঝাই যাচ্ছে না যে আমরা এইটা এডিট করেছি। দেখেন একটা ছবির সাথে আর একটা মিল নেই, বাট আপনার যে অবজেক্টটা মানে মেন যে ছবিটা এটা কিন্তু একদম ঠিক আছে, এখানে কোনোভাবে বোঝা যাচ্ছে না যে আপনি এইখানে এডিট করেছেন। তো এরপরে কি করবেন, আপনারা অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের ছবিটা সুন্দরভাবে এখানে জেনারেট হয়ে গেছে। তো অলরেডি আমাদের এটা কমপ্লিট। তো আমরা এটা আমাদের ইচ্ছা মতো আমরা ক্রপ করে নিতে পারি, চাইলে আমরা এরকমভাবে নিতে পারি, মানে আপনারা ইচ্ছা মতো এইভাবে সাজিয়ে নিতে পারেন। এরপর আমরা কি করব, এখানে টিক মার্কে ক্লিক করে দিব। তো আমি এখানে টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এটা অলরেডি এটা সেভ হয়ে গেছে। আপনাদের আরেকটা কথা বলে নিই, যদি এটা সাইন ইন করতে বলে আপনাদের প্রথমে অবশ্যই কিন্তু এটা আপনারা সাইন ইন করে নেবেন। সাইন ইন ছাড়া কিন্তু আপনি এক্সপোর্ট করতে পারবেন না। হতে পারে আপনারা গুগল ক্রোম দিয়ে সাইন ইন করতে পারেন অথবা ফেসবুক দিয়ে সাইন ইন করে নিতে পারেন। তো আমরা যদি এখন আমাদের গ্যালারিতে চলে যাই, আমরা দেখব যে আমাদের ছবিটা ঠিকঠাক রয়েছে কিনা। আমি এইখান থেকে যে ছবিটাকে আমরা এডিট করেছি, দেখেন এই ছবিটাকে কিন্তু আমরা এডিট করে নিয়েছি। দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এডিট করে দিয়েছে। আপনারা চাইলে কিন্তু যে কোনো ছবিকে এরকমভাবে এডিট করে নিতে পারেন। ধন্যবাদ।